তুমি জীবন তুমি মরণ আধার গোরে, তুমি আপন, তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, আ তুমি মোদের পাড়ির তরি, তুমি মোদের ই তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি আপন, তুমি জীবন তুমি আধার ঘরে, আ তুমি মুদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চমৎকার ভাষায় বলেছেন, নিশ্চয় ইসলাম হলো শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পাঁচটা অর্থ। এক নম্বর অর্থ হলো শান্তি, দুই নম্বর হলো আত্মসমর্পণ, তিন নম্বর হলো মানবতা, চার নম্বর হলো ভ্রাতৃত্ব। এর মানে হলো ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম, ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম, ইসলাম একতার ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম। এক যুবকের দল, কে কোন দল করেন আমি জানি না, কে কোন ধর্ম পালন করেন আমি জানি না, তবে আমি আপনি যেই ধর্মের অনুসরণ করি, আমি আপনি যেই ধর্মের অনুকরণ করি, আমি আপনি মুসলমান, আমার ধর্মের মেসেজটা সবার জন্য জানিয়ে দেন। আমার ধর্ম এমন একটা ধর্ম, ইসলামটা এমন একটা ধর্ম যে এই ধর্মটা এমন একটা ধর্ম, বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমরা মুসলমান ধর্মের কাছে সকল ধর্মের মানুষগুলা তেমন নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ ইসলামী সোসাইটি তারা করোনার যুদ্ধে হিন্দু বুঝি না, খ্রিস্টান বুঝি না, বৌদ্ধ বুঝি না, মুসলমান বুঝি না, ইসলামের পরম শিক্ষা হিসাবে হিন্দু যারা মারা গিয়েছে এদের পাশে তারা লাশ দাফন করতে, তারা সৎকারের কাজে নিজেকে ধাবিত করে দিয়েছে। এই জন্য ইসলাম এমন একটা মেসেজ দেয়, শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ ইসলামী সোসাইটি এমন একটা আদর্শকে ধারণ করেন মানবতার কল্যাণে। যে যেই ধর্মই করুক না কেন আমার ইসলাম ধর্ম শিক্ষা দেয় মানুষ হিসাবে সম্মান করতে হবে। কথা বলেন ঠিক কিনা?